হাবিবাল্লাহ, নবীজি গো আপনার প্রেমেতে দরদ পড়ি আমরা উম্মতে, দেখা দেন নবী গো স্বপনে, এই আরজ আপনার চরণে ইয়া নবী। মোহাব্বত নিয়ে পড়েন। ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। আপনাদেরকে আবারও বলছি, আপনারা যারা কাতার চ্যুত আছেন, লাইন চ্যুত আছেন, কষ্ট করে কাতারবদ্ধ হন। আপনারা যারা এখানে আছেন, কষ্ট করে আপনারা একটু কাতারবদ্ধ হইলে দাঁড়াইলেও অসুবিধা নাই, একটু সিরিয়ালে দাঁড়াইলে মাহফিল কমিটির তাবারুক দিতে সুবিধা হবে। কষ্ট করে একটু সিরিয়াল করেন আপনারা। আপনারা যারা আছেন নিজ দায়িত্বে একটু সিরিয়াল করেন। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো মরণে থাকি বয়েকা, কবরে যাই বয়েকা, হাসরে উঠিব একা, সেথায় পাই যেন আপনারি দেখা ইয়া নবী ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলে নবী আওলাদে নবী হযরত ইমাম হোসাইন জান দেনে কি হালত পেলা हो सलाম মুস্তাফা জানে রহমত পে লাম শমে বজ মে হেদায়ত পেলা या पाक पंजतन लाख सलाम, या पाक पंजतन लाख सलाम, या हसन शाह हुसैन लाख सलाम, या हसन शाह हुसैन लाख सलाम। अस्सलाम नूर चश्मे अंबिया, अस्सलाम शाहिन शाह औलिया। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে আমরা সবাই খুশি না বেজার? তাহলে একবার পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়ানো অবস্থায় একটা আমল শিখিয়ে দিয়ে গেলাম। প্রত্যেক দিন ঘুমাইতে যাওয়ার আগে যেই ব্যক্তি বিসমিল্লাহ লিখতে 19টা হরফ লাগে, এ 19 বার বিসমিল্লাহির রহমানির রহিম কইরা ঘুমায়, আল্লাহর রহমতের 19 জন ফেরেশতা তারে ঘুমের মধ্যে পাহারা দেয়। আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। এখানে অনেক মানুষ আছেন, 19 জন মানুষ এখান থেকে বিসমিল্লাহ করে পকেটে হাত দিবেন, যে যা পারেন এই মাদ্রাসার জন্য কিছু কিছু করে সহযোগিতা করবেন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা।